আপনার কাছে যদি নতুন একটা ফোন থেকে থাকে আর ফোনটাতে যদি আপনি ফোন ডায়াল পেটে গিয়ে যে কারো নাম্বার উঠিয়ে অন্য কারোর সঙ্গে কথা বলতে চাইলে আপনি এখান থেকে যা বলেন অন্যজন সে তা শুনতে পারে না। মূলত যদি এরকম সমস্যা হয় সেটা কিভাবে সমাধান করবেন এইটা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আপনাকে মূলত একটি সেটিংস দেখিয়ে দিব, যে সেটিংসের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার ফোনটাকে হার্ডওয়্যারের সমস্যা বা কেন কথা যায় না। আর এই সেটিংসটা যদি অফ করা থাকে তাহলে কিন্তু কখনোই আপনার ফোনটাতে এ অন্য কারো কাছে কথা বলতে পারবেন না, অর্থাৎ অন্য কারো কাছে ফোন দিলে আপনার ফোন থেকে কিন্তু সে কথাগুলো অন্যজন শুনতে পারবে না। মূলত কী এই সেটিংস সেটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। এই জন্য আপনার হাতে থাকা ফোনের সেটিংস নামের যে অপশনটা রয়েছে সেই সেটিংস নামের অপশনটা কিন্তু আপনাকে কষ্ট করে খুঁজে বের করতে হবে। এখান থেকে আমি এখন সেটিংস নামের অপশনটাকে খুঁজে বের করব। দেন যখন সেই সেটিংস নামের অপশনটাকে পেয়ে যাব, দেন এখান থেকে সেটিংস নামের যে অপশনটা রয়েছে সেই সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এইখান থেকে আপনি দেখতে পারবেন scroll down scroll down apps নামে একটা অপশন রয়েছে। দেন আপনি যখন যেটা করবেন সেটা হচ্ছে অ্যাপস নামে যে অপশনটা রয়েছে সেই অ্যাপসে ক্লিক করে দিবেন। অ্যাপসে ক্লিক করার পর আপনার সামনে নতুন আরেকটা পেজ চলে আসবে। এইখান থেকে সি অল অ্যাপসে ক্লিক করবেন। সি অল অ্যাপসে ক্লিক করার পর এখান থেকে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করতে করতে দেখতে পারবেন ফোন নামে একটা অপশন রয়েছে, অর্থাৎ ফোন ডায়াল প্যাড যেটাকে বলি আমরা, সেই ফোন নামের যে অপশনটা রয়েছে দেন সেই ফোনে ক্লিক করে দিবেন। ফোনে ক্লিক করার পর এখান থেকে পারমিশন নামে একটা অপশন দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন পারমিশন নামে একটা অপশন রয়েছে। দেন আপনাকে যেটা করতে হবে কষ্ট করে সেই পারমিশনে ক্লিক করে দিতে হবে। পারমিশনে ক্লিক করার পর এখান থেকে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করবেন, এই যে অপশনটা রয়েছে এখান থেকে দেখতে পাচ্ছেন microphone. দেন আপনি সেই microphone এ ক্লিক করে দেবেন। microphone এ ক্লিক করতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন microphone permission, phone allow only while using the app এবং কি ask every time don't allow. আপনার এই অপশনটা যদি ফোন ডায়াল পেটে ডোন্ট এলো লেখা থাকে, অর্থাৎ এটা যদি সিলেক্ট করা থাকে, আপনি এ যাবৎ যার সঙ্গেই ফোন দিবেন, যার সাথে কথা বলবেন, কোনো কথাই কিন্তু সে ব্যক্তি শুনতে পারবেন না। সেই জন্য আপনাকে যেটা সিলেক্ট করে দিতে হবে সেটা হচ্ছে allow only while using the app, এই টেক্সটটাকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিয়ে আপনি জাস্ট এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাকে চলে আসে আপনি এখন যার সঙ্গে কথা তার সঙ্গে কথা বলতে পারবেন, অর্থাৎ আপনি যে কথাগুলো বলবেন অপর প্রান্ত থেকে সে ব্যক্তি কিন্তু শুনতে পারবে।